রক্তপাত করে ফেলছে। আর এটার মধ্যে নাহলে 20-25টা বাড়ি দিয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন তার কি বাজে অবস্থা। যে ছেলেটিকে ওই যে পুলিশের একজন কনস্টেবল মিজানুর রহমান এবং সেখানে অন্যান্য যে সেনা সদস্য, মানে যাকে আসলে বেধড়কভাবে নির্যাতন করছিল, ওই যে দেখেন নির্যাতনের চিত্র দেখি সম্রাট, তার পুরো মানে এদিকে দেখানোর মতো অবস্থা না, মানে কি বলবো আসলে, মানে খুব বাজে অবস্থা। আর এগুলো মানে তার আসলে কি অবস্থা, মানে তার আসলে পুরো বাঁচার মতো অবস্থা না, এত বাজে অবস্থা, মানে পুরো মাংসপেশি থেতলে গেছে।
মাথা
আর শরীরে কোথায় লাগছে এদিকে বুকে।
বুকে বুকে পাড়া।
তুমি একটু বলো তো আসলে কি হয়েছে সম্রাট?
আমাকে প্রায় 20-20 জন সেনাবাহিনী এরোফাতালি বাইরে স্যার ফুটবল মতো লাগতেছে।
আচ্ছা,
আর একজন ইউনিফর্ম ছাড়া একটা সম্ভবত লাল টি শার্ট পরা ছিল, ওই টি শার্ট হলা আমাকে শুধু পিটাইছে। এক পর্যায়ে সে তার কোমর থেকে পিস্তল বের করে আমার বুকে গুলি করতে গেছিল। আর আরেকজন পুলিশ সদস্য এসে ওনাকে থাপড়া দিয়ে ফেলছে যে ওকে গুলি করলো না। ওরা আমাকে পিঠে থেকে মাথা পর্যন্ত, মাথা আমার 3 জায়গায় ফেটে গেছে, এগুলো সব মাথা ফেটে।
মানে ইয়ে হয়ে গেছে, আঘাতপ্রাপ্ত হয়েছে,
জি জি। তো আমাকে শুধু যেভাবে 220 ম্যাচ খেলে এভাবে শুধু আমাকে ব্রেকেট ব্রেকেট।
মারছে। তোমার ভিডিও তো মানে দেখে যেটা মনে হচ্ছে যে ভিপি নূরকে মারতেছে এরকম, মানে অনেক ওই পাঞ্জাবির কালার যেহেতু একই রকম হয়ে গেছে, তো ভাবছো হয়তো তুমি ভিপি নুর, এই জন্য তোমার উপর আঘাতটা বেশি লাগছে।
জি জি জি।
তো যাই হোক, ওই যে আসলে আল্লাহর ডাকো, আর কি বলবো আসলে, তোমার তো পুরো এখন আসলে মানে ইনজেকশন দিয়ে ঘুম পাড়াতে হচ্ছে না,
আমাকে হ্যাঁ, আমি আমি বসতে পারি না এবং আমি হাঁটতেও পারি না, একা। আর হচ্ছে আমার ডাইনারটা নাড়াতে পারতেছি না, ডাইনারটা একবার অপস হয়ে গেছে, বাও পাউডার আমার একবার অপস হয়ে গেছে।
আর পিঠেও তো একই অবস্থা, তো ঘুমাইতে কষ্ট হচ্ছে অনেক।
আর হ্যাঁ, পিঠে একই, জি, খুব যন্ত্রণা। বুকে যে আমাকে সেনাবাহিনী পাড়া দিয়ে বাইরেছে পুলিশ সহকারে, নিঃশ্বাস নিতে খুব কষ্ট। আর মাথাটা অর্ধেক একবারে মনে হয় যে মানে টুম হয়ে গেছে, একবারে দলা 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 হয়ে গেছে।
আল্লাহর ডাকা, হ্যাঁ আল্লাহর ডাকা।